হ্যাঁ হ্যাঁ দাদা।
পল্টু, তুই এখন কোথায় আছিস রে?
কোন্নগরে দাদা।
কোন্নগরে? ওখানে তুই কি করছিস?
না, ওই একটা ডিস্ট্রিবিউটারের সঙ্গে কথা বলতে এসেছিলাম।
দূর বেটা, কোন্নগরের ডিস্ট্রিবিউটার পান্ডুয়ায় গিয়ে কাজ করবে? হ্যাঁ, কি রে তুই কি? হ্যাঁ।
হ্যাঁ দাদা, করবে বলেছে।
দেখ পল্টু, আমায় রাগাস না, আমি কিন্তু প্রচন্ড রেগে যাচ্ছি। আগামী দুদিনের মধ্যে পান্ডুয়ায় আমার দুটো ডিস্ট্রিবিউটার চাই। আর রবিবার সকাল সকাল বাঁকুড়া বেরিয়ে যাবি।
বলছি মুনাইদা, রবিবারটা বাদ দাও না, সোমবার বেরোই।
কি বললি? সোমবার? চাই চিনি দাওনি তো, রবিবার বলেছি, রবিবারই যেতে হবে।
না মানে রবিবার দিন ওই শ্বশুর বাড়িতে বেড়াতে যাওয়ার আছে।
আচ্ছা শোন বাবা, তুই তোর রেজিগনেশন লেটারটা রেডি করে আমার হাতে দিয়ে যাস। চিনি আনতে দেরি হচ্ছে কেন?
না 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 না, ঠিক আছে ঠিক আছে, রবিবারই আমি যাবো।
গুড। আর শোন, ওখানে তিনটে ডিস্ট্রিবিউটার রেডি না হওয়া পর্যন্ত কিন্তু ব্যাক করবি না, আর দুবেলা আপডেট দিবি। হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। বলছি দাদা, গত মাসের এক্সপেন্সের টাকাটা এখনো পেলাম না, যদি একটু ব্যবস্থা করে দিতে।
হ্যাঁ, কত হয়েছে?
ওই তোমার 17,600।
দেখছি কি করা যায়। হিসেব করলে তো মাসে দু দুবার স্যালারি নিচ্ছিস, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। একটু স্মার্ট ওয়ার্ক কর, সেলসে ক্যাবলা মার্কা চলে না। বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক কর, body language. Body language. Body language.